দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা এলাকায়, তাই কাউন্সিলরের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ এলাকাবাসীদের। ঘটনাটি মেদিনীপুর পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের বার্জ টাউন পোড়া বাংলো এলাকায়। দীর্ঘদিন ধরে পানীয় জলের সমস্যা, বারবার কাউন্সিলরকে জানিয়েও মেলেনি কোনো সুরাহা। অবশেষে মঙ্গলবার কাউন্সিলরের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখালো এলাকাবাসীরা। এলাকাবাসীদের অভিযোগ, ভোটের সময় সমস্ত কিছুর প্রতিশ্রুতি দিলেও ভোট পেরোনোর পর কোনো প্রতিশ্রুতি রাখেননি ওয়ার্ড কাউন্সিলর ডাক্তার গোলক বিহারী মাঝি।
এখানে আজ দীর্ঘ এক বছর যে জলের সমস্যা আছে, আমরা বারবার এসেছি এখানে, কোনো কমিশনার আমাদের কোনো কথা শুনেনি।
এই কমিশনারকে বাদ দাও।
আমরা যতবার এসেছি আমাদেরকে দূর দূর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। আমরা এর আগে অনেক বিক্ষোভ করেছি, আমরা মিউনিসিপ্যালিটিতে গিয়েছি, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। উনি আজকে যে দাঁড়িয়েছেন, কোনোদিন পাড়ার মধ্যে যে একটু দেখেছেন যে মানুষগুলোর কি অবস্থা? কোনোদিনও দেখেননি। আজকে উনি বলছেন এত টাকা খরচা করে আমরা পাম্প সারাই করছি, কিন্তু পাম্পের কিছু হচ্ছে না। যে জলটা আছে আমরা এনে তাকে খাওয়াচ্ছি, আমরা তাকে জল এনে খাইয়ে দেখাচ্ছি যে তিনি খেতে পারেন কিনা, তারপর তো আমরা খাবো।
ওই কাউন্সিলর কথা বলছে, প্রত্যেকটা মিথ্যা কথা কাউন্সিলর।
আর একটা জিনিস, যে কথাগুলো বলছেন টোটাল পুরো মিথ্যে কথা। তিনি তো এসিতে থাকেন, এসির মর্মটাই বুঝেন, তিনি সাধারণ মানুষের কথা বোঝেন না। আর আজকে বলছে আমার,
আজ বিক্ষোভ দেখালেন, কি বললেন উনি?
আজকে উনি বললেন তোমরা আমার কিছু করার নেই, আমি অনেক চেষ্টা করছি, কিন্তু উনি কিচ্ছু করছেন না। এক নম্বর। আর চেষ্টা যদি করতেন এক বছর ধরে অনেক কিছু হতো। আজকে বলছে আমার যে যে ওখানে পায়ে জুতো ছিঁড়ে আছে, আরে ডাক্তারবাবু বলুক না, আমরা শ্রীলেদার্স অর্ডার করে দেবো ডাক্তারবাবুর বাড়িতে। ডাক্তারবাবুর বাড়িতে আমরা শ্রীলেদার্স, আমাদের মেদিনীপুরের বুকে যে কোম্পানি এখানে বসেছে আমরা সেটা অর্ডার করে দেবো। কিন্তু মিথ্যে কথা কেন বলছেন উনি?
পানীয় জলের দাবিতে আজকে বিক্ষোভ।
পানীয় জলের দাবিতে শুধু আজ নয়, দীর্ঘ এক বছর বিক্ষোভ চলছে। এক বছরে উনি পাড়ার মধ্যে যে দেখেন না। আজকে গোপাল বাবু, যিনি গোপাল মাইতি, তার আবাসন ফ্ল্যাটে তিনি আমাদেরকে জল দিয়ে আজ পর্যন্ত সাহায্য করছেন।
কি আপনার?
সোমারানা।
অন্যদিকে এলাকায় পানীয় জলের সমস্যার কথা স্বীকার করে নিয়ে কাউন্সিলর জানান, পৌরসভা চেষ্টা করছে পানীয় জলের সমস্যার সমাধান করার।
জলের নতুন দুটো ডিপ টিউবওয়েল ওই এরিয়ার জন্য বসানো হলো, একটা খারাপ হয়ে গেল। নতুন ডিপ টিউবওয়েল থেকে জল প্রপার জায়গায় যাচ্ছে। কালকে আমার কাছে একটা খবর এলো, একটা চিঠি, যে আমাদের এরিয়াতে জলটা খুব সরু হচ্ছে, সেই জল ধরতে অনেকটা সময় লাগছে, একটা ব্যবস্থা নেই। এটা জানার সঙ্গে সঙ্গে জল যেটা দেখে প্রদ্যুৎ, ওকে আমি চিঠি লিখে জলের ডিপার্টমেন্টে বলেছি, ইতিমধ্যে জলের লোক এসে গেছে, ওখানে লাইন চেক করছে। ওদের কাছে যেটুকু খবর পেলাম, লো ভোল্টেজের জন্য বোধহয় পাম্প চলেনি, এবং এও বলে গেল আমরা 1 ঘন্টা করে বেশি জল দিচ্ছি। বিক্ষোভকারীদের অনেক রকম বক্তব্য থাকবে, জনপ্রতিনিধিকে শুনতে হবে।
কিন্তু গরমের সময় জলের রকম অসুবিধা, গরমের সময়
জলের অসুবিধা হবে বলেই ওখানে আমি গত এক বছর ধরে ডিপ টিউবওয়েল বসানোর চেষ্টা করছি। একটা ডিপ টিউবওয়েল বসলো, সেটা খারাপ, সেখান থেকে নোংরা জলের জন্য আবার মিউনিসিপ্যালিটিতে বলে চেঁচামেচি করে আরেকটা ডিপ টিউবওয়েল বসেছি। সমস্ত রকম পরীক্ষায় বলছে ওই জলটা ভালো, এবং ওটা বসানোর আগে সয়েল টেস্ট করে তারপরে ওটা বসানো হয়েছে, যেখানে বেস্ট জল আসবে। জলের লাইন আমরা ওইখান থেকে নিয়ে প্রেস ক্লাবের গা দিয়ে গিয়ে জলটা বসেছে একদম মাঠের এই কোণের কাছে, ওটাকে আমরা পাইপটা ঘুরিয়ে নিয়ে গিয়ে কোন প্রেস ক্লাবের কোণ দিয়ে গিয়ে আগে যেখানে জল পড়তো পল্লীবাসীর জন্য সেখানেই লাগানো হয়েছে, সেটাও মিউনিসিপ্যালিটি করে দিয়েছে। কোনো কারণে জলটা কালকেই আমার কাছে চিঠিটা এসেছে। চিঠিতে বক্তব্য, আমাদের এখানে জলের লাইনটা খুব সরু সরু আকারে জলটা পড়ছে এবং জল ধরতে আমাদের অনেক সময় লাগছে, তার জন্য কালকেই আমরা ব্যবস্থা নিয়েছি। জলের যে কাজ করে পাইপ লাইনের ছোটন, ওর নাম ছোটন তো না টোটন বোধ হয়, ও ইতিমধ্যে ওখানে কাজ করছে।
একটা যদি পড়া বাংলার পুকুর ছিল, এই কমিশনার বিক্রি করছিল ভিতরে ভিতরে। আমরা এসেছি আপত্তি করতে, তার মধ্যে চাই না। আজ এক বছর কি অবস্থা করেছি আমরা।
আরে ভালোভাবে বলো না, এই ভালোভাবে বলো।
আজকে ডাক্তারবাবু বলছেন এই এক বছর জলের জন্য তার পায়ে জুতো ছিঁড়ে যাচ্ছে।
আমাদের বাড়ির সামনে কোনো পুকুর ছিল, চেয়ারম্যান কমিশনার তারা দুজনে মিলে ঘুষ খেয়ে আমাদের পুকুরটাকে ভরাট করলো।
ডাক্তারবাবু বলুক, আমরা শ্রীলেদার্স অর্ডার করে দিচ্ছি, ডাক্তারবাবু পায়ে জুতো
আমাদের পুকুরে জল নাই, সামনে ফ্ল্যাটের পারমিশন দিচ্ছে, ফ্ল্যাটে পারমিশন দিয়ে ফ্ল্যাট থেকে সব আমাদের জল নাই, কুয়ায় আমাদের জল নাই, রাস্তার কলে জল নাই, আমরা বাঁচবো কেমন করে? বাঁচবো কোনো পুলিশ তো আমাদের বাড়ির সামনে পুকুর, পুকুরকে চেয়ারম্যান কমিশনার ঘুষ খেয়েছে, ঘুষ খেয়ে পুকুর ভরাট করেছে, পুকুর ভরাট করেছে। আমাদের পুকুরে জল নাই, কুয়ায় জল নাই, কুয়ায় জল নাই, কলে জল দিচ্ছে নি। আমাদের বাচ্চারা বাঁচবে কি করে?
তিনি একবার এসে দেখেছেন, ভোটের সময় এসেছেন।
আমরা বাঁচবো কেমন করে? আমাদের বাড়ির সামনে পুকুর, ডাক্তার বাবু কমিশনার চেয়ারম্যান ঘুষ খেয়ে পুকুর ভরাট করেছে, ঘুষ খেয়ে পুকুর ভরাট করেছে, পুকুর ভরাট করে আমরা জল পাইনি। ফেলাজের পারমিশন দিয়েছে, ফেলাজে বসমতার জল টেনে নিচ্ছে।
দেখেন না।
সিলেবাসে ডাক্তারবাবুকে জুতো কিনে দেওয়া হবে সবাই মিলে চাঁদা।
তাও তো ভালো, অনুপবাবু ভালো ছিল, পাড়ায় কেউ বললে যে দেখা করতো। হ্যাঁ, কিন্তু এ কি তা না।
জানি পানীয় জল দরকার আমাদের। উনি খাবেন একাগারের জল, আমাদেরকে বলছে ট্যাঙ্কির জল খেতে। কেন আমরা ট্যাঙ্কির জল খেতে? জল দরকার।
জল খেয়ে ঘুমিয়ে যাবো, আমাদের কিছু দরকার নেই।
মেদিনীপুর থেকে শেখ ওয়ারিশের রিপোর্ট, big news.